এরা একাত্তরের পরাজিত শক্তি, একাত্তরেই মীমাংসা হয়েছে।
স্বাধীনতার বিরোধিতা করেছিল, সেই শক্তিটাই আজকে মাথাচাড়া দিয়ে আমাদের জাতীয় সংগীত পরিবর্তনের কথা বলছে।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে।
কক্সবাজারে ছাত্র সমন্বয়কদের ভিতর বিরোধ বিরাজ করছে, দুই গ্রুপ দুই স্থানে তাদের কর্মসূচি পালন করছে, এক পক্ষ আরেক পক্ষের সাথে মিলতে নারাজ। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে সমালোচনা, নানান সমালোচনা। এক পক্ষ চান জাতীয় সংগীত পরিবর্তন হোক, অন্য পক্ষ বলেন এটা চক্রান্ত ও ষড়যন্ত্র, দেশকে নিয়ে নানান রকম সমালোচনা চলছে, আমাদের পুরনো জাতীয় সংগীত থাকবে, এটা আমাদের গর্ব। ছাত্ররা আরও বলেন, দেশের ঐতিহ্য পরিবর্তনের লক্ষ্যে আমরা নেই। সকালে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের মাঝেই বারোটি আন্দোলনে যোগ দেন সমন্বয়করা। এই নিয়ে কক্সবাজারের পরিবেশ এখন থমথমে। দেশের এমন পরিস্থিতিতে এখনও কোনো কথা বলেনি উপদেষ্টারা। ছাত্ররা বলেন, দেশে গণ আন্দোলন করে সরকার পতন ঘটিয়ে আসিফ ও নাহিদকে উপদেষ্টা বানিয়েছিলাম, তারা দেশের জন্য কাজ করবে, কিন্তু তারা দেশের কাজ বাদ দিয়ে জাতীয় সংগীত পরিবর্তনের জন্য লেগে আছে। এই জাতীয় সংগীত আমরা কখনো পরিবর্তন করতে দেব না। এছাড়াও দেশের জাতীয় সংগীত পরিবর্তন করার জন্য কথা বলছেন দেশের মান্যগণ্য ব্যক্তিগণ। প্রিয় দর্শক, এই বিষয়গুলো আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।